ফের বীরভূমে বোমা বিস্ফোরণের ঘটনা এবং তাতেই কিন্তু আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। বীরভূমের সাঁইথিয়া থানার অন্তর্গত দক্ষিণ সিজা গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। শেখ সুরুজ নামে এক ব্যক্তির বাড়িতে হঠাৎই আজ সকাল প্রায় 5টা নাগাদ বিস্ফোরণ ঘটে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুমিত মণ্ডল। সুমিত, বীরভূমে ফের বোমা বিস্ফোরণের ঘটনা এবং আতঙ্ক ছড়িয়েছে, এক্ষেত্রে আর কি কি আপডেট রয়েছে তোমার কাছে?
সাঁইথিয়ায় ঠিক ভোর 5টা নাগাদ বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে সুরজ শেখের বাড়িতে, এবং যেখানে বোমা বিস্ফোরণের মাত্রা এতটাই ছিল একটি কংক্রিটের পাঁচিল পর্যন্ত ভেঙে যায়, যার ফলে স্থানীয় মানুষজন ছুটে এসে দেখতে পায় যে বাড়ির পরিত্যক্ত অংশ বিস্ফোরণের ফলে ভেঙে গেছে এবং সেই সঙ্গে বাড়ির একটি দেওয়াল যে কংক্রিট ছিল সেটাও ভেঙে গেছে, যার ফলে একটা চাঞ্চল্য সৃষ্টি হয় সকালে। যদিও সুরজ শেখের বাড়ির লোকজন জানাচ্ছেন যে কে বা কারা বোমা মেরে চলে যায়, সাত সকালে তারা ঘুম থেকে ওঠার আগেই তারা এই বিস্ফোরণের আওয়াজ পান, যার ফলে সেই আওয়াজে তাদের ঘুম ভাঙে। যদিও পরবর্তীতে স্থানীয় মানুষজন জানান যে বাড়িতেই বোমা মজুদ ছিল বা কে বা কারা মেরে, এখন তদন্তে নেমেছে সাঁইথিয়া থানার পুলিশ। যদিও এখনো পরিষ্কার নয় যে বোমা বাড়িতে মজুদ ছিল কিনা বা কোনোভাবে সেই বোমাগুলি কেউ তার শত্রুতা করে বাড়িতে বিস্ফোরণ ঘটিয়েছে কিনা।
এক্ষেত্রে সুজিত প্রশ্ন যে এই বোমা কোথা থেকে আসলো, পুলিশ কি কিছুই জানতো নাকি জানাচ্ছে পুলিশ?
হ্যাঁ দেখো, এখনো পর্যন্ত পুলিশের কাছ থেকে সে ধরনের কোনো তথ্য পাওয়া যায়নি, তবে তদন্তে নেমেছে সাঁইথিয়া থানার পুলিশ। এখনো পর্যন্ত তদন্তের সাপেক্ষে তারা কিছু বলতে না চাইলেও স্থানীয় মানুষজন জানাচ্ছেন যে বাড়িতেই বোমা মজুদ ছিল এবং সেই সঙ্গে প্রচন্ড তাপপ্রবাহ চলছে গোটা রাজ্য জুড়ে, তার পাশাপাশি বীরভূমেও এই গরমে সেই বোমাগুলি বিস্ফোরণ হয়, তাদের ফেটে যায়, যার ফলে এই বিপত্তি হয়েছে বলে এখনো স্থানীয় মানুষের বক্তব্য। তবে পুলিশের তরফ থেকে তদন্ত নেওয়া হয়েছে, তদন্তে নেমেছে এবং নমুনা সংগ্রহ করেছে এবং সুরজ শেখকে জিজ্ঞাসাবাদ চলছে সাঁইথিয়া থানায়।
ধন্যবাদ সুজিত। এই ঘটনায় স্থানীয়রা কি জানাচ্ছেন শুনবো।
আমি এখানে সকালবেলায় ঘুমিয়ে আছি, 5টার সময় ঘুমিয়েছিলাম, দিয়ে হঠাৎ করে দেখছি বেধড়ক একটা আওয়াজটা পেলাম, ছুটে এসে দেখছি যে হ্যাঁ কিছু একটা বোমা বিস্ফোরণ এখানে হয়েছে। হ্যাঁ, বাইরে থেকে কেউ অ্যাটাক করেছে মনে হয় যতদূর সম্ভব। হ্যাঁ, এটাই শুনলাম। তারপরে এসে দেখছি, তারপরে এটা শেখ ফিরোজ।
কার বাড়িতে হয়েছে দাদা এটা? উনি কি রাজনৈতিক দলের কোনো?
না না, কোনো রাজনীতির দল ফল করে না, চাষবাস করে এসব।
তাহলে কি বলছেন ওর বাড়িতে কেউ আক্রমণ করার জন্য এটা করেছিল মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটাকে আক্রমণ করার জন্য করেছিল হয়তো, সেটা এবার কী করে কে করেছে সেটা তো আর বলতে পারছি না।
এই ঘটনায় স্থানীয় বিজেপি নেতৃত্ব কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
বীরভূম তো বোমা বারুদ বন্দুকের উপরে দাঁড়িয়ে আছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে বোম বারুদ বন্দুক বাজেয়াপ্ত করতে হবে। আমরা দেখেছিলাম ছুটাছুটি লাফালাফি বীরভূম পুলিশের, আমরা দেখেছিলাম বিভিন্ন রকম সরকারি সমস্ত যন্ত্রপাতি সেগুলোকে কাজ করতে শুরু করা।
কিন্তু যখন কাজ করছে তখনই বন্ধ সামনে আসছে। আর প্রতিদিন যে বারুদের স্তূপের উপরে আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারছি না, কখন ভেঙে ফেটে উঠবে, বিস্ফোরণ ঘটবে। কিন্তু জম্মু কাশ্মীরের থেকে আরও ভয়ঙ্কর জায়গা পশ্চিমবাংলার বীরভূম জেলা। তো স্বাভাবিকভাবে আমরা এটা নিয়ে উদ্বিগ্ন। সরকারের উচিত এই সমস্ত জায়গাগুলো চিহ্নিত করে একদম প্রতিদিন নিয়ম মাফিক এগুলোকে রেকি করা, না হলে আমাদের বীরভূমের মানুষের আগামী দিনের সকাল অনেক ভয়ঙ্কর হবে।